খুব কম দাম, 5500। প্যাসলেস 350 টাকা পেয়ার। সাদা জাভা 600 টাকা পেয়ার, সেলের দামে আছে। বন্ধুরা সাবস্ক্রাইব করুন। Green Fischer 550, yellow side yellow Fischer 600 টাকা। হ্যালো বন্ধুরা, আমি বাবু। আজকে কিছু নতুন নতুন ভিডিও আছে আপনাদের কাছে সেলের জন্য আছে। তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ফোন করবেন সকাল 9টার পর, আর রাত দুপুরে অল্প টাইম করবেন আর রাতে করবেন। তবে যে একবার করবে, যখন না আমি ফোন ধরবো আধ ঘন্টা পর আবার ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে কিছু ভালো ভালো আইটেমের পাখি আছে, খুব কম দামের মধ্যে দিয়ে রেখেছি, সেলের দামে আছে। এই সমস্ত পাখিগুলো সেলের দামে আছে। 7 থেকে 8 মাস বয়স, হ্যান্ডটেপও আছে কিছু। দেখো ডবল রেড ফ্যাক্টর, এই পাখিটা ডবল রেড ফ্যাক্টর আছে, এই পাখিটা ডবল রেড ফ্যাক্টর আছে, এই পাখিটাও ডবল রেড ফ্যাক্টর আছে। খুব কম দামে বন্ধুরা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাম রেখেছি বন্ধুদের জন্য, আপনাদের জন্য 5500 টাকা। যে ভাই নিতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। খুব কম দামের মধ্যে রয়েছে। আর কিছু ডবল রেড ফ্যাক্টর আছে বন্ধুরা, যখন আমি কম দামে পাই আপনাদের কাছে কম দামে নিয়ে চলে আসি। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবে। আমার ওর মধ্যে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আমাকে বারবার ফোন করবেন না। ঠিকানা অ্যাড্রেস ভিডিওতে সম্পূর্ণ বলা হচ্ছে। যে আসবে তার আগের দিন সেই ভাই ফোন করবে, আর ফোন করবে সকাল 9টার পর থেকে। দুপুরের টাইমে ফোন অতটা কেউ বেশি করবেন না, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। হোয়াটসঅ্যাপে অডিও কলে, হোয়াটসঅ্যাপে ভয়েসে চেষ্টা করবেন। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, ডবল রেড ফ্যাক্টরও কিছু আছে, সব একই দামের মধ্যে রেখেছি। এটা ডবল রেড ফ্যাক্টর 5500 টাকা দাম রেখেছি। অবশ্যই বন্ধুরা খুব কম দামের মধ্যে আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি।
আমার প্যাচলেস ছিল বন্ধুরা, প্যাচলেস শেষ হয়ে গেছে, দু পিস আর আছে black patchless, full adult. Pineapple কোনো কোনো দাম রেখেছি মাত্র 5500 টাকা। ডবল রেড ফ্যাক্টর কম দামে বন্ধুরা পেয়েছি, সব একই দামের মধ্যে রেখেছি 5500। যখন আমি দামে ভাই দামে বিক্রি করি। তবে ডবল রেড ফ্যাক্টরগুলো বর্তমান এখন বাজার মূল্য আছে 7000 থেকে 8000 টাকা, কিন্তু আমি দাম রেখেছি 5500 টাকা। বন্ধুরা যে নেবে সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে কিছু লাভবার্ড আছে, গ্রিন ফিশার, গ্রিন ফিশারগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা খুব কম দামে। যে ভাই নিতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন 550 টাকা পেয়ার। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন 550 টাকা পেয়ার। ব্লু মাস্ক, ব্লু মাস্ক পেয়ে যাচ্ছেন 800 টাকা পেয়ার। ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার পেয়ে যাচ্ছেন 600 টাকা পেয়ার, 600। যে ভাই নিতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফোন নাম্বারে দিয়ে কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করে নেবেন, ফোন নাম্বারেও কন্ট্যাক্ট করে নেবেন। মম মাস্ক, মম মাস্ক পেয়ে যাচ্ছেন 800 টাকা পেয়ার। গ্রিন ফিশার, গ্রিন ফিশারও পেয়ে যাচ্ছেন বন্ধুরা খুব কম দামে। এটা আমার বাড়িতে আছে, এই পাখিগুলো আমার বাড়িতে আছে, আমার দোকানে তো পাখি আছে আরও। অবশ্যই বন্ধুরা দোকানের ভিডিও একসঙ্গে পেয়ে যাবেন। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন 550 টাকা পেয়ার। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা আপনার কাছে নিয়ে হাজির হয়েছি। তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পেয়ে যাবেন। প্যাচলেস, এই দুটো প্যাচলেস আছে, ফুল অ্যাডাল্ট প্যাচলেস, দাম রেখেছি 6000 টাকা। অবশ্যই যে ভাই নিতে যাও কন্ট্যাক্ট করে নেবেন ফোন নাম্বারেতে। Double red factor. বন্ধুরা এগুলো দোকানেতে আছে, এটা দোকানের পাখি, রেট আছে খুব কম, 400 টাকার রেট, যে বেশি নেবে দাম কম আছে। 10 পেয়ার নিলে 350 টাকা হবে। ফুল অ্যাডাল্ট, 1 বছর উপরে বয়স। এগুলো দোকানে দেওয়া আছে কালো জাভা, এগুলো ককাটেল ফুল অ্যাডাল্ট, 2 বছর করে বয়স, 2000 টাকা রেট আছে।
2 বছর বয়স, 2000 টাকা রেট। এটা 4-5 মাস 6 মাস বাচ্চা আছে। কালোগুলো 1100 টাকা এবং লুটিনোগুলো 1700 টাকা। বন্ধুরা, লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন, 40 মিনিট সময় লাগবে। সাদা জাভা 600 টাকা পেয়ার, সাদা 600 টাকা, 2 বছর বয়স। কালোগুলো 400 টাকা পেয়ার, 10 পেয়ার নিলে কালো জাভা 350 টাকা হবে। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। লোকেশান যে ভাই পুরো ভিডিওটা দেখবে সে লোকেশানটা বুঝতে পারবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন। গোচরণ 40 মিনিট সময় লাগবে। যেদিন আসবে তার আগের দিন ফোন করে কন্ট্যাক্ট করে আসবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, কনুর পাখির খাওয়ার জন্য প্রস্তুতি, দিনে একবার ফল দিতে হবে, পেয়ারা দিলেও হবে, আপেল দিলেও হবে, পেয়ারা দিলেও হবে। দিনে একবার খাবারের প্রস্তুতি, এদের দিনে একবার এটা দিলে ওদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। বন্ধুরা, কিছু কিছু দূরে থেকে ভাইরা পাখি কিনতে এসেছে, তাদের ফোন নাম্বার সমেত পাখি লোকেশান ঠিকানা অ্যাড্রেস দেওয়া হয়েছে, ওদের কাছে ফোন করে ঠিকানা অ্যাড্রেস জিজ্ঞাসা করে আসবে। বন্ধুরা, অনেক দূর থেকে এসেছে, এ ভাই এসেছে অনেক দূর থেকে। বলো ভাই, তোমার নাম বলো।
আমার নাম ঝুলন রায়, মুর্শিদাবাদ।
ঝোলন রায়, ঠিকানা মুর্শিদাবাদ ঠিকানা। এসেছে অনেক দূর থেকে এসেছে বন্ধুরা, পাখি নিয়েছে। এটা এনার চালান, এটা এনার চালান হিসাব করছে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
পাখি একটা দোকানে এক জোড়া।
বন্ধুরা, মুর্শিদাবাদ থেকে এসেছে, পাখি নিয়েছে, চলে যাবে গাড়িতে এসেছে ভাইরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এসি আছে মানে আরও ভালো থাকে, বুঝলে।
এখানে পাখি মুর্শিদাবাদ পেয়েছে।
সাদা রেড আয়, সাদা ব্ল্যাক আয়, ডাব lutino Fischer,
ওই তো ভিডিও ছাড়ছে। না দিলে আমিও
lutino Fischer red eye, albino red eye,
না।
cashless.
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে। এ ভাই ঠিকানা বলো। উল্টোডাঙা ঠিকানা, উল্টোডাঙা থেকে এসে কলকাতাতে পাখি নিয়েছে।
নিই না, দেখছি কত আছে, যদি হাফ নেওয়া যায়
তা এটা নিয়ে দ্বিতীয়বার এসেছে। অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমার ফোন নাম্বারটা বলো।
82405752 5।
তা আমি কি খাওয়াবো এবার?
ঠিক আছে বন্ধুরা, অনেক দূর থেকে যে ভাইরা, বলো ভাই তোমার ঠিকানা বলো।
বলতে হবে phone number. Howrah,
Howrah থেকে যে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9123344251।
আর বন্ধুদের কাছে তোমার নামটা বলে দাও।
Ujjwal Manna.
উজ্জ্বল মান্না, ঠিক আছে। হাওড়া থেকে যে এটা এনার চালান, অবশ্যই চালান দেখলে পুলিশের কোনো অসুবিধা নেই। বন্ধুরা অনেক দূর থেকে যে, বলো তোমার ঠিকানা বলো।
নামখানা আমার ঠিকানা।
নামখানা, বকখালি নামখানার কাছে এসে দুজন এসেছে অনেকক্ষণ আগে এসে। বাড়িতে কখন বাড়িছো?
বাড়ি থেকে বেরিয়েছি 11টা সাড়ে 11টার দিকে।
সকাল 11টা সাড়ে 11টার দিকে বার হয়েছে, এখন বাজে বিকাল 5টা 6টা বেজে গেছে। আর এখানে এসে নিয়েছে কনুর পাখি নিয়েছে, ককাটেল আর জাবা নেবে বলছে। তো তোমরা কী দেখে এসেছো?
ইউটিউব দেখে এসেছি।
ইউটিউব ভিডিও দেখেছে। বন্ধুরা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, বলো তোমার নাম বলো।
কুশল দাস।
কুশল দাস, ঠিকানা?
ঠিকানা বেলঘরিয়া 18/1, উমেশ মুখার্জি রোড, কলকাতা 49।
ঠিক আছে, এসে পাখি নিয়েছে লুটিনো ফিশার ব্ল্যাক আই, দুজনে এসেছে, দুজনে এসে পাখি নিয়েছে। দুপুরের টাইম হয়েছে, তা পাখি শেষ হয়ে গিয়েছে, অল্প পাখি আছে, তাই পাখি নিয়েছে, না তো আরও বেশি পাখি নিত। পাখি ঠিক মতন পায়নি। তোমার বাড়িতে বাড়িছো কখন?
বাড়িতে বাড়ি থেকে বেরিয়েছি 12টা।
কখন বাড়িয়েছো? 12টার সময় বার হয়েছে, এখন বিকাল 4টে বাজে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেক দূর থেকে যে, বলো ভাই তোমার লোকেশান ঠিকানাটা।
কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে যে, তা তোমার ফোন নাম্বারটা বলো।
8695192387।
ঠিক আছে, ইউটিউব থেকে যে ভাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইউটিউব থেকে।
এখানে লুটিনো ফিশার ব্ল্যাক আই এবং গ্রিন ফিশার নিয়েছে, বাড়িতে এসে দোকান থেকে পাখি না নিয়ে বাড়িতে এসে পাখি নিচ্ছে। ঠিক আছে, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অনেক দূর থেকে যে দুজন পাখি নিয়েছে, দুজনে এসেছে, পাখিগুলো নিয়েছে। বলো তোমার ঠিকানা অ্যাড্রেস বলো।
Budge Budge Subhash Udyan.
বস বস সুভাষ উদ্যান, ফোন নাম্বারটা?
9330798216।
ঠিক আছে, তোমরা ইউটিউব থেকে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে, এনারা দুজন এসেছে ইউটিউব থেকে এসেছে, ইউটিউব থেকে পাখি নিয়েছে, এই পাখি কটা নিয়েছে। ককাটেল 1100 টাকা পেয়ার পেয়েছে, আর জাবা নিয়েছে। ঠিক আছে, পরের বারে আসবে তো?
একদম।
ঠিক আছে, 2-4 দিন পর কোনো ঢুকবে, কোনো আসবে বলছে। বন্ধুরা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে।
200 rupees on Google Pay for Business.
ভাইয়ের ঠিকানা বলো, তোমার ঠিকানা বলো।
দক্ষিণ দুর্গাপুর, ঢোলাহাট।
থানা।
ঢোলারহাট থানা, পাথর প্রতিমার কাছ থেকে। তা তিনি নিয়েছে সাদা জাভা বেলাগায় এবং সাদা রেডায় জাভা নিয়েছে। তা তুমি কী দেখে হয়েছে ভাই?
ইউটিউব।
ইউটিউব ভিডিও দেখে হয়েছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তোমার ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বল দাও।
9932321896।
ঠিক আছে। ভাই অনেক দূর থেকে এসেছে। ভাইয়ের ঠিকানাটা বলো।
Nadia Aranghata.
Nadia Agunghata. Phone নাম্বারটা বলো।
9143514312।
ঠিক আছে, এটা আমার বাড়িতে এসে পাখি নিয়েছে। এই সমস্ত বাড়িতে এসে পাখি নিয়েছে। এখানে পাখি কিছু আছে, অনেক সেল হয়ে গেছে। তা দু একদিনের মধ্যে আরও পাখি ঢুকে যাবে, প্রচুর পাখি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বলে দাও।
9143514312।
ঠিক আছে, বন্ধুর বাড়ি নদিয়া। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে। বলো দাদা, তোমার নাম বলো।
সাবাস খান।
সাবাস খান। তোমার ঠিকানা?
আমার ঠিকানা হলো পার্ক সার্কাস।
আমি পাকসার কাছ থেকে চলে এসেছে পাখি কিনতে। পাখির ভালোবাসে অনেক, তোমার খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালোবাসি।
পাখি জগতে কতদিন আছো?
হুম, 1.5 বছর, 1.5 বছর।
পাখির প্রেমে 1.5 বছর আছে। বলো তোমার ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বলো।
আমার ফোন নম্বর হচ্ছে 9477107915।
ঠিক আছে বন্ধু, অনেক দূর থেকে এসেছে পাকসার কাছ থেকে। অবশ্যই যদি কোনো ভাই আসতে যাও বন্ধুর কাছে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা এক ভাই এসেছে, তোমার নাম বলো।
Shankar Haldar.
Shankar Haldar. Phone নাম্বারটা?
9804846261।
তোমার ঠিকানা?
Nayabad, Sonarpur.
Sonarpur থেকে যে ভাই এসেছে, এসে সাদা রেটাই যাওয়া সাদা জাভা নিয়েছে। ঠিক আছে, এর আগে একবার এসেছিল তো? এর আগে একবার এসেছিলো, ফের এখন এসেছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে। বলো তোমার নাম বলো।
আমার নাম নীল,
নীল। তোমার ঠিকানা?
বারুইপুর, কলপুকুর।
বারুইপুর কলপুকুর।
কলপুকুর।
ফোন নাম্বারটা বলো বন্ধুদের।
8420553490।
ঠিক আছে বন্ধুরা, দোকানে এসেছে, ওনার সঙ্গে আর একজন এসেছে, জাভা নিয়েছে, লাভবার নিয়েছে। ঠিক আছে, পাখি দেখেছো অনেক আছে, আর দোকানে দিয়েছে, বাড়িতেও অনেক পাখি আছে।
হ্যাঁ।
ইনি এসে দেখে গেছে, পরের বার এসে ঘুরে বেশি করে নিয়ে যাবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেক দূর থেকে এসেছে। বলো তোমার ঠিকানা বলো।
আমার বাগুইআটি, বাগুইপাড়া।
বাবুইহাটি এসেছে। তোমার নাম?
আমার নাম বাবু দেবনাথ।
বাবু দেবনাথ। ঠিক আছে, উনি সকালে বার হয়েছে। আজকে জামাই ষষ্ঠী বাজার অনেক ভিড় হয়েছে না ট্রেনে?
হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর, নামতে পারছিলাম না।
প্রচুর ভিড় হয়েছে, নামতে পারছে না। তো যাওয়ার সময় ট্রেনে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় ট্রেনে যাবো।
ঠিক আছে, তুমি দোকান থেকে এসেছো, কীভাবে এসেছো? স্টেশনে নেবে?
আমি এসে নেমে হেঁটেই চলে এসেছি, 5 মিনিটের রাস্তা।
গোচরণ স্টেশনে নেবে, হেঁটে চলে এসেছো।
হ্যাঁ
ঠিক আছে, দোকানে অনেক পাখি আছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন অনেক পাখি আছে।
ঠিক আছে, উনি নিয়েছে অ্যালবিনো লুটিনো ফিসা। বন্ধুরা সাবস্ক্রাইব করবে।
অনেক দূর থেকে এসেছে।
না না,
তো তোমার নামটা বলো।
আমার নাম অসীম বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেল আছে BB Biswas birds YouTube channel, মুকুন্দপুর.
তোমার ঠিকানা? তোমার ঠিকানাটা কোথায়? মুকুন্দপুর, ঠিক আছে। ওনার নিজস্ব একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তোমার চ্যানেলের নাম বলে দাও।
এই তো বিবি বিশ্বাস বার্ডস।
বিবি বিশ্বাস বার্ডস, ঠিক আছে বন্ধুরা, সবাই গিয়ে চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, আরও নতুন নতুন ভিডিও পাবে, নতুন নতুন ভিডিও পাবে।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি দাঁড়া।
এই ভাই এসেছে, পনেরো দুটো নিয়ে গেছে।
এইটা এইটা।
আর এনার ইউটিউব চ্যানেল এটা বিবি বিশ্বাস বার্ডস, এটা এনার চ্যানেল।
হ্যাঁ, বিবি বিশ্বাস।
আর এই কোনো দুটো ভাই নিয়ে গেছে। পাইনাপেলগুলো ফুল অ্যাডাল্ট পাখি, এই ভাইয়ের ভাগ্যেতে ছিল, নিয়ে গেছে। তবে আর একজন বিকালে আসছে, সে চেয়েছে, সে আর পেলো না। ঠিক আছে, তবে অবশ্যই এখানে অনেক পাখি দেখেছো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলো।
হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।